আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতার দাবিতে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছিলাম। আমাদের বাড়ি ভাড়া দাবি ছিল কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট, কিন্তু গত তেরো আগস্ট যখন আমরা ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশ করি, সেইখানে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, মাননীয় সচিব মহোদয় থেকে শুরু করে শিক্ষা ডিপার্টমেন্টের যত ব্যক্তিবর্গ ছিল সকলের উপস্থিতিতে মন্ত্রণালয়ে আমাদের একটা মিটিং হয়। সেই মিটিংয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা সরকারের সক্ষমতা এবং বর্তমান সার্বিক অবস্থা আমাদের কাছে তুলে ধরে আমরাও মাননীয় উপদেষ্টার কথার সাথে একমত পোষণ করে উভয় পক্ষ বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়ার ব্যাপারে আমাদের উভয়ের একটা নীতিগত মতামত ব্যক্ত করা হয় এবং সিদ্ধান্ত হয়, প্রাথমিক সিদ্ধান্ত। তারই আলোকে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদেরকে বললেন যে আপনারা একটি হিসাব তৈরি করুন, আমরাও মন্ত্রণালয় থেকে একটি হিসাব তৈরি করি। তো আমরা হিসাবটি তৈরি করে মন্ত্রণালয়ে জমা দিয়েছি। জমা দেওয়ার পরে মন্ত্রণালয় থেকে এই হিসাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আমরা একটা নির্দিষ্ট সময় দিয়েছিলাম যে যদি এই দশ অক্টোবরের মধ্যে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতার প্রজ্ঞাপন না হয় তাহলে আমরা এই প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি আমরা শুরু করব। তারই আলোকে সেই ওয়াদা মাফিক সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর প্রতিনিধিত্ব করি, সেই হিসাবে আজকে আমরা এই প্রেস ক্লাবের সামনে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছিলাম। প্রশাসন থেকে আমাদের এই প্রেস ক্লাবে বসার অনুমতি দেয়নি, ডিএমপি থেকে সে অনুমতি বাতিল করেছিল। গতকালও আমরা প্রশাসনের সাথে দীর্ঘক্ষণ প্রায় দুই ঘন্টা রমনার জনের ডিসি মহোদয়ের সাথে সাক্ষাৎ করে আমরা পরবর্তীতে আমরা আজকের এই প্রেস ক্লাবের সামনে আমাদের কর্মসূচি শুরু করেছিলাম। এরপরে সরকারের পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়। আমরা অর্থ মন্ত্রণালয়ের মাননীয় ভারপ্রাপ্ত যিনি দায়িত্বে আছেন সচিব, সচিব মহোদয়ের সাথে আমরা সাক্ষাতে যাই। আমরা বারো সদস্য তেরো সদস্যের একটি দল আমরা যাই, সেখানে যে আমাদের বক্তব্য আমরা উপস্থাপন করি। মাননীয় সচিব মহোদয়, উপদেষ্টা মহোদয়, অর্থ উপদেষ্টা মহোদয় দেশে নেই বলে আমাদেরকে আমাদের কাছে একটু সময় চাই। আমরা তাদেরকে স্পষ্ট বলেছি যে আমরা যেহেতু লাগাতার অবস্থান কর্মসূচি চালু করেছি, আমরা যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন এবং পনেরোশো টাকার মেডিকেল ভাতার প্রজ্ঞাপন না দিবে, এটা আমাদের সামান্য ন্যূনতম দাবি। এই দাবির প্রতি প্রজ্ঞাপন যদি সরকার না দেয় তাহলে কিন্তু আমরা প্রেস ক্লাবের সামনে লাগাতার ধর্ম লাগাতার অবস্থান কর্মসূচি পালন করব। সেই কথার আলোকে আজকে আমরা যখন প্রেস ক্লাবের সামনে অর্থ মন্ত্রণালয় থেকে আসে আমাদের শিক্ষকদের সামনে ঘোষণা দিই, তারপরেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা শহীদ মিনারে আসব। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে আমাদের শিক্ষকদের উপরে হামলা করা হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
সেই সাথে আমি সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে যদি সম্ভব হয়, যেহেতু আমরা আগামীকাল থেকেই শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি ঘোষণা করেছি, সারা বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষক, লক্ষ লক্ষ শিক্ষক এই শহীদ মিনারে এসে উপস্থিত হবেন। তার আগে আমরা চাই শিক্ষাক্ষেত্রে ফিরে যাই, আমাদের সন্তানদের লেখাপড়া যাতে কষ্ট, লেখাপড়ার ব্যাহত না হয়, আমাদের শিক্ষা ব্যবস্থা যাতে ধ্বংস না হয়। আমরা একটি উন্নত শিক্ষা ব্যবস্থা বিনির্মাণ করতে চাই। যদি প্রজ্ঞাপন দিয়ে দেয় আমরা সাথে সাথে রাজপথ থেকে উঠে যাব, তা না হলে আজকেও আমাদের বেশ কিছু শিক্ষক আহত হয়ে তারা মেডিকেল, ঢাকা মেডিকেলে কাতরাচ্ছেন, অনেকে অসুস্থ হয়েছেন এবং কিছু শিক্ষককে গ্রেপ্তারও করা হয়েছিল। আশা করি তাদেরকে খুব দ্রুত সময়ে ছেড়ে দেওয়া হবে। তো আমরা অবিলম্বে আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আজকে থেকেই লাগাতার অবস্থান কর্মসূচি চলছে, প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি চল। আগামীকাল থেকেই আমাদের ক্লাস বর্জনের কর্মসূচি দেওয়া হয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন না হবে আমরা কর্মবিরতি পালন করব।